ঘর ভাঙছে, এই করছে, সেই করছে, কিচ্ছুর আমরা প্রয়োজন নেই। কিন্তু আমাদের যে রুগী, আমার ভাই শেখুদ্দিন মিয়া, আমার শ্রদ্ধেয় বড় ভাই, যে অবস্থায় আছে, মৃত্যুর সাথে পাঞ্জা করতেছে, ওখান তো কোনো জ্ঞান নাই, হুশ নাই, কথা নাই, বার্তা নাই। তো আমি দেশবাসীর কাছে, হিন্দু মুসলিম যত আছে সবার কাছে আমি চাই দোয়া এবং আমার সুস্থ বিচার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশবাসীর কাছে আমার সালাম। বর্তমানে আমি সিলেট এমএজি উসমানী মেডিকেল আছি। দীর্ঘদিন থাকি আমার জায়গা সংক্রান্ত বিষয়, আমার পিতৃ সম্পত্তি, আমার মৌরসি সম্পত্তি নিয়ে দীর্ঘদিন থাকি এই আমার গ্রাম সালিশ ময় মুরব্বী সহ আমি এই বিচারটা পঞ্চায়েতের সবাইরে দিছি দীর্ঘদিন থাকি। এইটারে কেন্দ্র করিয়া এবং আমি অনেক সময় আমার জায়গায় তারা জোরপূর্বকভাবে ঘর বানায়, আমি অনেক সময় প্রশাসনের এই হাওলা লই, প্রশাসনকে আমি এই অবগত করি, নাইনটি নাইনে ফোন দেই, অনেক সময় আমি তাদের অভিযোগ জানাই। এই বিষয় নিয়ে এলাকার মুরব্বী আমারে অনেক সময় বিচার সালিশ বইন বওয়ার পরে যে প্রতিপক্ষ যারা, যেমন সামিয়া ভাই, লুলুমিয়া ভাই, ওয়ার্ড আওয়ামী লীগের এই আহ্বায়ক, তাই এই বিষয়টারে অনেক সময় আমার আমরা এই বিষয়ে জায়গার কথা কইলেও আমরা পুরো আক্রোশের চিন্তা করেন যে আমরা এখন কিয়র জায়গা তোমরা হইতে, অথচ আমি এস এ মালিক, আমি বিএস মালিক। বর্তমানে কিছুদিন আগে এই বিষয়টা অনেক দিন থেকে, দীর্ঘ পনেরো বিশ বছর থাকি এই বিষয়টা নিয়ে আমরা ভুক্তভোগী। আমার এই বাড়িটা নিয়ে গত কয়েকদিন আগে একটা ঘর বানাইছেন রফিক ভাই, সামিয়া ভাই ভাই এই বিষয়টা আমি থানাত অভিযোগ দিছি। দেওয়ার পরে থানা আইসেন, তৎকালীনভাবে থানা কাগজপত্র দেখে কাজটা বন্ধ করছেন। ওটা কোর্টের হাওলা দিয়েছেন, কোর্টের দিয়া কইছেন বন্ধ করার লাগে, বন্ধ করছেন। তারপরে এলাকার ময় মুরব্বী আইয়া আমরা রাত পাওয়া ধরে কইছে বইয়া আমার বিষয়টা দেখবা, দেখা করে আমরা বইলাম, আমরা নিরীহ মানুষ, আমরা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে সবসময় আমরা সম্মান করি। আমরা জেলাও কইন তারা চেয়ারম্যান, স্থানীয় চেয়ারম্যান অবগত আলহা শহীদ আহমদ সাহেব, তাই চেয়ারম্যান থাকাকালীন অবস্থায় অনেক সময় বিষয়টা লিয়ে বইছেন, কিন্তু বিষয়টা প্রতিপক্ষর জুলুম এবং নির্যাতনের কারণে কেউ এই বিষয়টা আগুয়াইতে পারে না। গত কদিন আগে তাইন ঘর বানাইছেন, আমি পুলিশ আনছি, পুলিশে বন্ধ করেছে, আবার তাইন ঘরটা বানাইছেন। ও গত কয়েকদিন চার পাঁচ মাস আগে শাহাবুদ্দিন ভাইয়ে ঘর বানাইছেন। আমার প্রত্যেক সময় আমার যে প্রতিবন্ধকতা তাই ঘর বানাইয়া সৃষ্টি করেন করছেন শাহাবুদ্দিন ভাইয়ে। তারপরে তাহিরুদ্দিন ভাই রাস্তার মধ্যে একটা ঘর বানাইছেন শাহাবুদ্দিন ভাইয়ের ভাই। আমার জায়গার রাস্তাত আমি যাইতাম বাড়ির মাঝে, আমার এখন বাড়িতে আইবা ঘর বানাইবা, দা লইন, লাঠি লইন, দেশীয় তারার বাচ্চা কাচ্চা বেশি, লোক সংখ্যা বেশি, তো আমরা প্রশাসনের হাওলা লই সবসময় আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। এই বিষয় নিয়ে আমরা অনেক সময় থানাত অভিযোগ প্রায় আট থেকে দশটা অভিযোগ আছে এবং স্থানীয় ময়মুরব্বী সব অবগত আছেন। আমার বড় ভাই শেখ উদ্দিনের জন্য দেশবাসীর কাছে আমি দোয়া চাই, ন্যায় বিচার চাই এবং আমার ফ্যামিলির নিরাপত্তা চাই। এবং আরো আমি অনেক কিছু আমার ভাইয়ের জানা আছে।
এই উসমানী মেডিকেলের সামনে আমরা আছি। আমার ভাই শেখুদ্দিন নিয়ে খুব অবস্থা খারাপ। উদ্দেশ্যটা হইল আপনার আমাদের বাবার সম্পত্তি নিয়ে আমরা আইনের কাছে যাই এবং মহামুবির কাছে যাই, ওরা ফোন তো ব্যর্থ। এখন আমার ভাই যে শেখুদ্দিন, এই যে শুক্রবার যে ঘটনাটা ঘটে, আমি সাথে আমরা নমাজে যাই, আমরা বলছে পঞ্চায়েতে এটা সুন্দর করে দিব, আমরা গেছি। পঞ্চায়েতের প্রতি আমরা শ্রদ্ধা এবং ভালোবাসা আছে, আন্তরিকতা আছে এবং বিশ্বাস আছে। এখন ওখান মনে করি আমরা যাই বা এটা দুনিয়া চলেরও, তখন আমরা ন্যায় বিচার কি করতো, আমরা গেছি বিচারের জন্য, তখন আমার বিচার তারা করে দিতা হইয়া আমরা গেছি। তখন আপনার তারা এটা সুন্দর সমাধান দিতে দেওয়ার আগেই একটা রাফ ছেলে কথা হয় আমরা মুরব্বীর মাঝখানে কথাটা টান মারি নে। তখন আমার ভাইয়ে কইছে, বাবা তুই মাতস কেনে, এটা তো আমরা ব্যাপার, পঞ্চায়েতের ব্যাপার, আমরা পঞ্চায়েতের কাছে শ্রদ্ধাশীল, পঞ্চায়েতে যেটা ডিসিশন দিবা সেটা আমরা রাজি। আমরা এইভাবে গেছি, আমরা তিন ভাই, আমার বাগনা, আমার বাতিজা দুইটা, কিন্তু আমরা জানি না ওরা যে কেন্দ্র করছে বা কি করছে না করছে, এটা আমরা কইতে পারতাম না, আমরা ভিতর ফ্রেশ। তখন এই কথাটা কি নিয়ে আমরা জায়গাটা সুস্থ বিচার কি পাইমু আর কি মাতমু, তারা আমাদের উপরে আক্রমণ আক্রমণ যখন করে, তখন আমার বাইরে একটা ছেলে, লুলু মিয়ার ছেলে, রোহিন আওয়ামী লীগ, এবং ওরা খুব একটা জুলুমবাজ। তারা তারা ইচ্ছা মতো আমার বাইরে পিটাইছে এবং মাথার মধ্যে পিছনে একটা আঘাত করছে রড দিয়া। তোর আমরা তিন ভাইউ আমরা কি করব? তখন এই জায়গায় মুসল্লিরাও আসিল এবং অনেক আরো বিভিন্ন এলাকার মুসল্লিরাও আসিল এবং প্রতীক মানুষ আসিল এবং পুরুষ মহিলা লাগে সবাই আসিল, আশেপাশে বাড়িঘর দ্বারা আছে। যার জন্য যখন বাড়িটা মারছে, মারার সাথে সাথে আমার ভাই পড়ে গেছে শেখুদ্দিন মিয়া। তখন পড়ার সাথে সাথে আমি এদিকে খেলো না, আমি এরপরেও মাইকটা বাঙ্গা নিতে আসি। তখন আমি মারির প্রতীক নাই, আমি সুন্দরতার প্রতীক। তখন হাতটার দিকে আমার বাম দিকে চাইয়া আমার ভাই মাটির মধ্যে ফালাই। তখন আমার বাগনা, আমি আমার ভাই ওনারে লইলাম, লইয়া দেখি খানে নাকে বেলার ছুটছে। তখন আমরা এটা দিকে না আসি, আমার ভাই হলে আমরা উসমানী মেডিকেল দিকে রওনা। আর মেডিকেল আমরা চিকিৎসা দিন আসি। এর ভিতরে শুনি আমার বাড়িঘর দুয়ার বাংসুর লুটপাট। তখন এলাকার লোকজন আইছে, পার্শ্ববর্তী এলাকার লোকজন ময় মুরব্বী আইছে। ওরা নিয়ন্ত্রণ না করতে পারতে নাইনটি নাইন ফোন দিছে, নিয়া ফোর্স আসছে। প্রথম এক গাড়ি, ওরা পারছে না, খুব চেষ্টা করছে। আমার বাড়িতে শুধু খালি ফ্যামিলি মহিলা, আর কোনো পুরুষ নাই। তখন তারা ইচ্ছা মতো যতটুকু পারে করছে। আরো মুরব্বী আইছে, এলাকার আরো বিভিন্ন এলাকার লোকজন আইছে। আসার পরে একটা নিয়ন্ত্রণে গেছে। যাওয়ার পরে আধা ঘন্টা যায় না, আমি বাজার থেকে আমার বাইরে মেডিকেল পৌঁছাইয়া দেওয়ার পরে বাজার থেকে আমি বাড়ির দিকে রওনা দিছি। তখন আমার পথ আক্রমণ করছে রাস্তায়, আমার বাড়িতে ঢুকতে দেয় নাই। এই যে লুলু মিয়ার ছেলে, অনির নেতৃত্ব অনির সাথে আছে। এরপরে আখাদ মিয়া, লুলু মিয়ার বাতিজা, এরপরে আপনার তাহিরুদ্দিন, আমার বিপ টিম, ওর ছেলেরা, ওরা খুব একটা আক্রমণ করছে। আমি একা ছিলাম। তখন আমি পানে বাঁচতে গিয়ে এখান থেকে আমি যে কোনো অবস্থা হোক রিক্সা থেকে নামে আমি দৌড় মারছি। দৌড় মারিয়া দেখছি আমি আমার পুলিশ প্রশাসন আমার বাড়িতে আছে, এলাকার ময় মুরব্বিয়ানও আছে। ওনার কাছে আমি গেলাম, গিয়া দেখে কইলাম, ভাই দেখেন ওরা তো আমার বাইরে মারিয়া মেডিকেল পৌঁছে দিছে, আমি মেডিকেল পৌঁছাইয়া আসতাম পারছি না, আমার রাস্তাতে টেক। এখন ওই দেখুন আবার তারা আবার নতুন করে শুরু, যেমন এমন ধরনের হুমকি এবং ইটানি শুরু করলো। তখন আমার একটা গড় আমরা বানাইছি, যতটুকু কষ্ট মষ্ট করি সঠিক পয়সা দিয়া, সে ক্ষতি করি নাই।
তখন মনে করো আপনার গড় ভাঙছে, এই করছে সেই করছে, কিচ্ছুর আমরা প্রয়োজন নেই। কিন্তু আমাদের যে রুগী আমার ভাই শেখুদ্দিন মিয়া, আমার শ্রদ্ধেয় বড় ভাই, যে অবস্থা আছে, মৃত্যুর সাথে পাঞ্জা করতেছে, ওখান তো কোনো জ্ঞান নাই, হুশ নাই, কথা নাই, বার্তা নাই। তখন আমি দেশবাসীর কাছে, হিন্দু মুসলিম যত আছে সবার কাছে আমি চাই দোয়া এবং আমার সুস্থ বিচার। প্রশাসনের প্রতি আমি শ্রদ্ধাশীল, বা প্রশাসনের লোক এবং ওসি সাহেব সহ এই ঘটনাস্থলে আইছেন এবং রুগী দেখছেন, দেখে উনিও খুব দুঃখ প্রকাশ করছেন এবং সেকেন্ড অফিসার সহ লাগে আপনার। তখন ওরাও খুব এটা কষ্ট ভিতরে নেওয়া হইলো, এইরকম তো দুর্ঘটনা কোনোদিন দেখি নাই, আচ্ছা আপনারা সুষ্ঠু বিচার পাইবেন। তা আমরা ওই আশা ভরসা আছি, কখনো চাই, তখনও আমরা আছি, যে কোনো মুহূর্তে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সুষ্ঠু বিচার চাই এবং আমাদের ফ্যামিলি বা আমার ভাই ভাতিজা যত আছে সবাই একটা নিরাপত্তা চাই এবং মাগরা প্রক্রিয়া দিন আছে এবং সঠিক তদন্ত নিয়া এবং দেশবাসীর কাছে, ময়মুরব্বিনের কাছে, সবার কাছে আমি বিনীত অনুরোধ করছি আমার সুস্থ বিচার এবং আমার বাড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন স্বাভাবিকভাবে ফিরে আনতে পারে। আসসালামু আলাইকুম।